মৃত্যুতে শুধু হাদি ভাই মারা যায় নাই, আমাদের বাংলাদেশের সকল ভালো মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা নাকি দেশপ্রেম, তারা সবাই আজকে মারা গেছে। যদি এই দেশে থেকে সাধারণ যারা জনগণ আছেন, যারা যোদ্ধা আছেন, যারা কিনা এই দেশকে ভালোবাসেন, তারা যদি ওসমান হাদি ভাইয়ের এই মৃত্যুর জন্য রাজপথে নেমে সত্যির মোকাবেলা না করেন, যদি আপনারা অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে আপনাদেরও মনে করতে আপনাদের মনুষ্যত্ব মারা গেছে, আপনারা এই দেশের মানুষ না। কারণ হাদি ভাই সে এমন একটা যোদ্ধা ছিল, তার জনপ্রিয়তা খুব অল্প সময়ে সে বিস্তার করতে পারছে। একটা মানুষের জনপ্রিয়তা এমনিতেই বিস্তার হয় না, তার কথাই হোক, তার চলাফেরা হোক, তার ভিতরে কিছু না কিছু মানুষ দেখছে, যার কারণে মানুষ তাকে মানে মন থেকে ভালোবাসতো। শুধু তাই না, তার নির্বাচন করার জন্য তার টাকার কোনো প্রয়োজন ছিল না তো, কারণ সাধারণ জনগণ সবাই তাকে আশ্বাস দিছে যে আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে। তাহলে সেই ব্যক্তিকে টার্গেট করে মারার কারণটা কি হতে পারে? আমি একটা জিনিস বলতে চাই।